সব কথা মুখে বলা যায়না, কখনো কখনো আমাদের নিস্তব্ধতা অনুভব করতেই হয়। কেউ থালা সামনে নিয়ে ভাত নেড়ে চেড়ে একগালও না খেতে পারলে বুঝে নিতে হয় সে ভালো নেই। কেউ সামনে দাঁড়িয়ে “আমি কে হই তোর?” এর উত্তরে কিচ্ছু না বলতে পারলে তার চোখের ঘোলাটে ভাব, তিরতির করে কাঁপা ঠোঁট দুটো দেখে বুঝে নিতে হয় যে তুমি তার সব। তেমনি হাজারবার ঘ্যানঘ্যান করেও সামনের মানুষটার থেকে সাড়া না পেলে বুঝে নিতে হয় সে তোমায় চাইছে না। কেউ খুব চেনা রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ চুপ হয়ে গেলে বুঝে নিতে হয় এই পথে সে আগে কখনো একলা হাঁটেনি। পছন্দের গান শুনতে শুনতে কেউ অন্যমনস্ক হলে বুঝতে হয় গানটি তার খুব নিজস্ব। আচমকা কোনো পারফিউমের গন্ধে কেউ পেছন ফিরে কিছু একটা খুঁজে আবার সামনে পা বাড়ালে বুঝে নিতে হয় তার বুকের চোরা সুতোয় টান পড়ছে। একসময় হাতে হাত রেখে চলা মানুষটা অনেকগুলো বছর পর অন্য আঙ্গুল ধরে নিঃশব্দে পাশ দিয়ে হেঁটে গেলে বুঝে নিতে হয় পৃথিবীটা আসলেই গোল। কেউ বন্ধুদের ভিড়ে হাসতে হাসতে হঠাৎ চুপ হয়ে গেলে বুঝে নিতে হয় সে আসলে একলাই। চোখে কাজল পড়তে পড়তে গাল ভেজালে বুঝে নিতে হবে সে অনেকটা সহ্য করেছে। আমাদের চারপাশে থাকা প্রতিটা মানুষ আলাদা, তাদের চিন্তাধারা, সহনশক্তি, বাচনভঙ্গি, কান্না দমিয়ে রাখার ক্ষমতা সবটাই ভিন্ন। কিন্তু কোথাও না কোথাও তাদের নিস্তব্ধতাগুলো ভীষণভাবে একই রকম, এক সুতোয় বাঁধা।